হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Tanjina's kitchen থেকে আরও একটা সুন্দর রেসিপি শেয়ার করার জন্য চলে এসেছি। আজকে দেখাবো কিভাবে নকশি পিঠা তৈরি করতে হয়। এটা নকশি পিঠা, বাট এটা নকশি পাতা পিঠা বলি আমরা। এটা তৈরি করতে খুবই সহজ, ডিজাইনটা খুবই সহজ, সবাই তৈরি করতে পারবেন আর খেতেও অনেক মজা হয়। চলেন দেখে আসি। এখানে পিঠা তৈরি করতে যা যা লাগছে আমি সব কিছু গুছিয়ে রেখেছি। এখন চুলায় চলে যাব। চুলায় একটা পাত্রে 1 কাপ দুধ দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দুধটাকে বলক তুলে নিব। তারপর এখানে 1 কাপ ময়দা দিয়ে দিব। একটা রুটির খামির মতো করে একটা ডো তৈরি করে নিতে হবে। এই তো আমার ডোটা তৈরি হয়ে গেছে। এখন ডোটাকে একদম মানে গরম থাকতেই মথে নিতে হবে, কারণ পিঠাটা সফট হওয়াটা অনেক বেশি জরুরি। যদি আমরা গরম থাকতে ভালো করে নরম করে মথে নিতে পারি তাহলে পিঠাটা কিন্তু অনেক সফট হয় এবং খেতে অনেক বেশি মজা লাগে। এখানে আমি সমান করে লেচি কেটে নিচ্ছি যে কটা হয়। তারপর একটা লেচি নিয়ে আমি এখান থেকে পিঠাটা তৈরি করে দেখাবো। পিঠাটা তৈরি করতে খুবই সহজ। আর নকশি পিঠা তৈরি করতে যেরকম ডিজাইন করতে হয় ওরকম কোনো ঝামেলা নেই। জাস্ট পাতা ডিজাইন করে আমরা পিঠাটা তৈরি করে নিব। একটা পাতার উপর দিয়ে দেখেন ময়দাটাকে কিভাবে পাতা শেপে নিয়ে আসছি, এটা দেখে বুঝে নিতে হবে। তারপর যে কোনো কিছু একটা দিয়ে আমি পিঠাটাকে পাতার ডিজাইন দিয়ে দিব। ছুরি দিয়ে না করাই ভালো, কারণ তখন একদম কেটে যাবে। তাই একটা ভোতা টাইপের যে কোনো কিছু আমি চামচের ডাঁটা দিয়ে করে নিচ্ছি পাতার শেপের করে। তারপর পাতার কাছার মধ্যে যেভাবে একটু কাটা কাটা থাকে ওভাবে একটু কেটে দিব, যাতে একদম রিয়েল পাতার শেপে চলে আসে। এই তো এভাবে আমি কয়েকটা তৈরি করে নিয়েছি। তারপর চামচ ছাড়াও এটা যে কোনো কিছু একটা চিকন সোচালো কোনো কিছু দিয়ে পাতার ডিজাইনটা করে নেওয়া যায়। যার যেরকম ইচ্ছে পাতা শেপে দিয়ে পিঠাটা তৈরি করে নিতে পারে। তারপর আমি এখানে শিরা তৈরি করে নিব। এখানে হাফ কাপ চিনি দিয়েছি। হাফ কাপ চিনির জন্য এখানে হাফ কাপের চেয়ে একটু বেশি পানি দিয়েছি, কারণ শিরাটা খুব একটু পাতলাও হবে না আর খুব একটা ঘনও হবে না। এখানে স্মেলের জন্য একটা এলাচ দিয়ে দিয়েছি। তারপর আমার শিরাটা রেডি হয়ে গেছে। এখন আমি পিঠাটা ভাজতে চলে এসেছি। ডুবো তেলে ভেজে নিতে হবে, খুব অল্প আছে ভাজবো, কারণ ভিতর থেকে পিঠাটা হতে হবে। ভিতর থেকে হয়ে আসলে তখন পিঠাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। না হলে চুলার আঁচ যদি বড় করে দিই তাহলে পিঠাটা কিন্তু বাইরে কালার চলে আসবে, বাট ভিতরে কাঁচা থেকে যাবে। এই তো ব্রাউন করে ভেজে নিয়ে এখন শিরার মধ্যে উল্টে পাল্টে নিচ্ছি।
আরও একটা পিঠা দিয়ে দিয়েছি। এভাবে উল্টা পাল্টে দিলে শিরাটা ভালো করে অ্যাবজর্ব করে নিবে, গায়ে লেগে যাবে। এ তো একদম তৈরি হয়ে যাবে। দেখতে যতটা লোভনীয় মনে হচ্ছে, খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদ হয়েছে। আশা করি আপনারা সবাই বানিয়ে খাবেন। Thank you.